নির্মম এই যে নিহতের ঘটনাটি দেখলেন, যে কেউ কেউ বলছে চাঁদার জন্য তাকে মেরে ফেলা হয়েছে, আবার কেউ কেউ বলছে যে ব্যবসায়িক দ্বন্দ্ব। আচ্ছা, যেটাই হোক, এবং এক্ষেত্রে রাজনৈতিক সংশ্লিষ্টতাও আছে এবং সেটা আপনারা ভালো করে জানেন যে কোন দলের রাজনৈতিক সংশ্লিষ্টতা এখানে পাওয়া গেছে, সেটা হাতে কলমে আপনারা প্রমাণ পেয়েছেন। কিন্তু যে মানুষটি আজ দুনিয়া থেকে চলে গেল, সেই মানুষটির পরিবার তারা কিভাবে নিজেদেরকে বাকিটা জীবন কাটিয়ে দিবেন? এবং এই যে নির্মম যে ভিডিওটি, যেটি দেখলে আসলে সত্যিই সবার গা চমকে ওঠে, শিহরে ওঠে, লোম দাঁড়িয়ে যায়। এভাবে একটা মানুষকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, যে আমরা যেটা শুনলাম যে আইয়ামে জাহালিয়ার যুগে যে নির্মম পাথর ছুঁড়ে মানুষ হতো, এরকম যে কাহিনীগুলো, এইরকম যে ঘটনাগুলো আমরা শুনেছি, সেগুলো আজকে বাস্তবে আমাদেরকে এখানে দেখতে হচ্ছে, আমাদের সামনে ঘটছে। এই দেশে যত রাজনৈতিক দলেই আসুক, একের পর এক রাজনৈতিক দল আসে, পালাবদল হয়, কিন্তু এই সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। আসলে এই মানুষের ভাগ্যের পরিবর্তন কখন হবে? সবাই ধারণা করছে হয়তো বিএনপি পরবর্তী ক্ষমতায় যাবে, এরা আগে আওয়ামী লীগ ছিল, কখনো জামাত বিভিন্নভাবে ছিল। তো এই যে রাজনৈতিক দলগুলো, এই রাজনৈতিক দলগুলো দেশে আসে এবং একের পর এক তারা বিভিন্ন ন্যাক্কারজনক ঘটনা ঘটায়। এবং আর শুধু রাজনৈতিক দল নয়, রাজনৈতিক দলের ছত্রছায়া বিভিন্ন চুরি ছিনতাই সহ বিভিন্ন বিষয় ঘটে থাকে, কিংবা রাজনৈতিক দলের বাহিরে গিয়েও বাহিরেও যে কাহিনীগুলো ঘটে থাকে যাতে শত শত মানুষের প্রাণহানি ঘটে। কিন্তু এই মানুষের আসলে দোষটা কোথায়? সামান্য চাঁদা, ছিনতাই, চুরির জন্য কারো কারো জীবন চলে যায় এবং কত নির্মমভাবে এই মানুষকে দুনিয়া থেকে চলে যেতে হয়। তো জনগণ আসলে আমরা একটা এমন একটা বেকায়দায় পড়েছি যে এখন বেঁচে থাকাটা আল্লাহর রহমত, এছাড়া আর কোনো উপায় নেই। ভালোভাবে বেঁচে থাকতে হলে, আসলে সমাজে চলতে হলে যেভাবে মানুষকে কর্মনির্ভর হতে হয়, যেভাবে কাজকর্ম চাকরি বাকরি করতে হয়, সেভাবে পারে না। কিভাবে পারবে? এই যে বিভিন্ন দলের বিভিন্ন মানুষের যে অত্যাচার, এই যে বিভিন্ন মানুষের নির্যাতন, এগুলো সইতে সইতে মানুষ এখন অতিষ্ঠ হয়ে গেছে। তো এ থেকে মানুষ এখন মুক্তি চায়। তাই সকলের প্রতি অনুরোধ, আপনারা এখন মানুষ হন, আমরা সবাই মিলে মানুষ হই, একটি মানবতার দেশ গড়ে তুলি।